নানা, ও নানা, নানা, ও নানা, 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 চলো ওঠো, রাজু আঙ্কেল এসে যাবে তো। নানা, হুম, নানা, নানা, ওঠো, জল খেতে হবে তো। নানা, নানা বাবা ওঠো, আসো আমার কাছে আসো, আসো আসো, উঠে এসো, উঠে বসো, উঠে বসো।
আমরা এই গোটা বিশ্ব কোভিড সিচুয়েশানের মধ্যে দিয়ে পাস করছিলাম, সেই সময় একজন করে শিশু বিশেষজ্ঞ মানে ডাক্তার আসতেন, জানো তো, নিউজ চ্যানেলগুলোতে খবর বলতে কী প্রিকশন নিতে হবে, কীভাবে বাচ্চাদেরকে রাখতে হবে, কীভাবে বাড়ির কারোর কোভিড পজিটিভ হলে কীভাবে থাকতে হবে। তো সেই সময় একটা পত্রিকা বেরিয়েছিল, বাচ্চাদের মাইন্ড ঠিক রাখবেন কীভাবে। তো যেমনি ভাবা তেমনি কাজ, আমিও ওইটা পত্রিকাটা কিনে নিয়েছিলাম। তো পত্রিকাটা যত পড়েছি তত দিক থেকে বুঝতে পেরেছি যে বাচ্চাদের সাথে কীরকম বিহেভিয়ার দেওয়াটা উচিত। দেখো, আমরা সবাই জানি যে বাচ্চা মানে সন্তান আমাদের কাছে সবচেয়ে প্রিয় একটা জিনিস, প্রিয় একটা মানুষ, যাদেরকে আমরা সব সময় সব পরিস্থিতিতে ভালো না বেসে পারবো না। তবে স্নেহ ততটাই দেখাও যতটা দরকার।
যতটা বকার দরকার, আদরের দরকার ততটাই করো। তবে ঘুম থেকে ওঠার পরে তিন মিনিট করে সে দুপুরে আর রাত্রিরে ওদেরকে না বেটার জিনিসটা দেওয়ার চেষ্টা করো। রাগ করে নয়, বকাঝকা করে নয়, আদর করে, সুন্দর করে, ভালোবেসে বডি ম্যাসাজ করে, মাথা ম্যাসাজ করে ওদেরকে ডেকে তুলে দাও। তাহলে ওরাও ফিল করতে পারবে যে মা আমাদের হাসি মনে টেনে তুলছে, মানে আমাদেরকেও হাসি মনেই থাকতে হবে। আর এখানে দেখো নেনুকেও আমি ঠিক অমনি আদর করে ভালোবেসে টেনে তুলেছি। আর এখন নেনু অলমোস্ট রেডি হয়ে গেছে স্কুল যাওয়ার জন্য। এখনকার কথোপকথনগুলো শুনলে হেসে মরবে, বিশ্বাস করো। নেনু এত দুষ্টু হয়ে গেছে, ওর সবেতে একটা করে কোশ্চেন মার্ক আমাকে দিয়ে বধ করতেই হবে। আমাকে সব সময়ের জন্য ও একটা করে প্রশ্ন দিয়ে বধ করার চেষ্টা করে। সো ব্লগটা দেখতে থাকো, ভালো লাগলে কিন্তু অবশ্যই একটু চ্যানেলটাকে সাপোর্ট করে দিও।
হ্যাঁ
মানে ওই শীতকাল আর গরমকাল কাল বললে,
হ্যাঁ হ্যাঁ, গরমকালটাকেই সামার কাল বলে,
আর শীতকাল শীতকাল
শীতকালটাকে উইন্টার কাল বলে।
উইন্টারে ওই তাই তো তাই
হ্যাঁ, গরমকালে এই জায়গাটা যদি আটকে দিই তাহলে গরম লাগবে, কষ্ট হবে, ঘাম হবে,
মাছি
হ্যাঁ ঘামাচি হবে। আর উইন্টারে যদি এই জায়গাটা আটকে দিই তাহলে গাড়ির ঠান্ডা হাওয়াটা গলায় লাগবে না, কাশি হবে না। খুব তখন উইন্টারে তো সোয়েটার পরতে হবে, ফুল প্যান্ট পরতে হবে, টুপি পরতে হবে।
মা একবার একবার করে মুখি
হুম, একদম পাতুলি। খা কেমন?
জল জল কেন?
হ্যাঁ, যাতে তোর বনি না পায়, তাড়াতাড়ি খেয়ে নে,
পেট মনে হচ্ছে না এরকম পেট ব্যথা করছে করে
কিচ্ছু হবে না। যেই বন্ধুদের সবাইকে দেখবি না, সব এরকম ব্যথা ফাটা সব চুরে যাবে,
মিথ্যা কথা।
দেখবি। যেই বন্ধুদের দেখবি ব্যথা ফ্যাতা সব চুর।
আর আজকে স্কুল কি করতে দেবে?
তুমি আগে খাও, নতুন কাঁচা জামাটা তো পরে যাবে। নেনু পটু ওইদিকে একদম রেডি, হাতে আছে মোজা। নেনু মোজাটা পরবে, জুতোটা পরবে, বেরিয়ে যাবে। আর এখন ঘড়ির কাঁটা বাজে পাঁচটা ছাপ্পান্ন। নেনু আরও পাঁচ মিনিট ঘরে বসবে, তারপর নিচে যাবে, তাই তো? আর এই দেখো বাবু আমাদের বলেছিল যে বাবু উঠে পড়াশুনো করতে বসবে, কিন্তু দেখো ঘুমা।
ইশারা করে সেটাই বারবার দেখাতে বলছে, তাই তো দেখিয়ে দিয়েছি। হ্যাঁ দেখিয়ে দিয়েছি। ভীষণ বাজে ছেলে, ভীষণ বাজে ছেলে। যে মেনুগুলো একবার দেখে নাও। আমলকি আলু সেদ্ধ, চাকচাক করে আলু পটল ভাজা, আর হচ্ছে এটা আগের দুদিন, এটা আগের দিনের মাংস, এটা তরকা যেটা গরম হয়েছে, বাসি ছিল, আর হচ্ছে ভাত, মুসুরির ডাল, গন্ধরাজ লেবু, আর গন্ধরাজ লেবুর পাতা দিয়ে, এটা হচ্ছে সজনে পাতা দিয়ে ডিমের অমলেট, আর রাতের জন্য সয়াবিন আলুর তরকারি। আজকে আর রান্নার ভিডিও হয়নি। আর এদিকে দেখো কত মশাই এসে গেছে, খাবার দিয়ে দিই।
স্কুল থেকে বাড়ি চলে এসছে অনেকক্ষণ আগেই, আর আসা মাত্রই নেনু হনুমান দেখে যে কী আনন্দ পেয়েছে সে আর কি বলবো। যাই হোক, ছোটো ছোটো বাচ্চারা যারা আছো তারা হয়তো আনন্দ পাও ঠিকই, বাট একটুখানি ভেবে দেখলে ভাবার বিষয় যে এরা সত্যিকারেরই কিন্তু কোথাও কোনো খাবার দাবার পায় না, আর খাবার দাবার পায় না বলেই খাবারের অভাবেই এরা এরকম মানুষের আর বাড়িতে আনাচে কানাচে উৎপাত করে বেড়ায়। হ্যাঁ, আসলে কি বলো তো, আমার কাকা শ্বশুরের মুদিখানার দোকান তো, অনেক রকমের খাবার দাবার, লজেন্স, বিস্কুট সব কিছু মানে বাইরের দিকে হ্যাঙ্গিং করা থাকে। আর পাশে ছোট ঠাকুমার দোকানেও এরকম অনেক কিছু ঝোলানো থাকতো, বয়েম থাকতো, সেখান থেকে ওরা এরকম লাগাতার উৎপাত করে খেত। তো ছোট দাদুও এখন আর কিছু রাখে না, আর আমার কাকা শ্বশুরও কিছু রাখে না, তো সেই জন্য ওরা আর এখন খাবার দাবার পায় না। তবে হ্যাঁ, ওরা এখন যেসব মানুষের কাছে আম, তারপরে তোমার লিচু, আঁশফল আছে, সেই খাবারগুলো খাওয়ার জন্যই ওরা এত উৎপাত করছে। কিন্তু কিছু করার নেই, মানুষও বড় অসহায়, তার মধ্যেই ওদেরকে বকা ধকা মারা পিট করছে, তাড়াচ্ছে, কেউ আবার আগুন দিয়ে ভয়ও দেখাচ্ছে। যাই হোক, ওরাও কিন্তু বড় অসহায়, ওদের প্রতি এরকম নির্মম অত্যাচার করো না। আরও বেশি খারাপ লাগে কখন জানো, যখন ওরা কোলে করে একটা করে বাচ্চা নিয়ে আসে না, তখন যেন আরও বেশি খারাপ লাগে যে ইস, ওদের কী হাল। হ্যাঁ, ছোটো বাচ্চাগুলোকে নিয়ে কি কত কষ্ট করে এই গাছ থেকে ওই গাছ, যদিও এগুলো ওদের ঈশ্বর প্রদত্ত ব্যাপার, ওরা জন্ম থেকেই এই মানে এই মানে কি বলবো এই অভ্যাসটা নিয়ে ওরা জন্মায়, তাও তো ওদেরও তো ভেতরে প্রাণ আছে। আর হিন্দু মতে দেখতে গেলে তো ওরা আমাদের ভগবানেরই স্থান, স্বয়ং বজরংবলী বাবা তো ওদেরই একজন, তো এই দিক থেকে তো আমরা অস্বীকার করতে পারি না। আর এই কারণেই হয়তো এখনও পর্যন্ত ওদেরকে খুব বেশি কেউ মারধর করতে পারে না। যাই হোক, নেনুকে পড়তে দিতে গেছিলাম, পড়ে বাড়ি আসার পর নেনুকে আবার ফের আধ ঘন্টাখানেক খেলার পর একটুখানি নিয়ে বসেছিলাম, কেননা স্কুল থেকে বাড়ি এসে এক নাগাড়ে তিনটে খাতার কাজ নেনু করতে চায় না, সেই জন্য। আর নেনুকে কাজ দিয়ে আমি এদিকে এসেছিলাম জামা কাপড় ভাঁজ করতে, কারণ প্রচুর জামা কাপড় পড়েছিল, সকালে অনেক কাচা ধোয়া করেছিলাম, সেইগুলোই একবারে ঝপাঝপ করে গুছিয়ে নিলাম।
छोड़ ना, छोड़।
यह रोकता है और क्रैम्प जैसी एक छोटी इंजरी भी आपको रोक सकती है।
টিপটাও আমার সেরে গেছে।
तो हम यूज करते हैं,
সো চলো আজকের রাত্রির এই পর্যন্তই শেষ ব্লগটা, কেননা হেভি মাথা যন্ত্রণা করছে।
के बारे में। आयुर्वेदिक है,
রাতের খাওয়া তো বলেই দিয়েছি, আর আলাদা করে কি বলবো। যে তরকারিটা করে রেখেছিলাম সোয়াবিনের তরকারি আর রুটি, এখন একদম ফ্রেশ হয়ে ঘরে এসে গেছি। এখন শুধু মোবাইলটা সুইচ অফ করবো আর চোখ বন্ধ করে ঢ্যাপাস করে গিয়ে বিছানায় শোবো। সো আজকের মতো বাই বাই, দেখা হবে কাল একদম নতুন একটা ভিডিও নিয়ে। আমি পিয়ালি Pantuya Daily vlog-এর তরফে তোমাদের সামনে আবারও হাজির হয়ে যাবো। সো একবার বলাই যায়, প্রভু সি জয়, জগন্নাথের জয়। আমার প্রভু এখন খুব অসুস্থ গো, মা লক্ষ্মী দেবী আছেন ওনার পাশে, ওনাকে খুব তাড়াতাড়ি সুস্থ করে তুলবেন।